নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারে সকালবেলায় উঠে আমিও ব্রাশ করছি, সোনাই হাজব্যান্ড সবাই ব্রাশ করছে। তো একটু লেট করে তো উঠছি বলছি না, আর যেহেতু স্কুল খুলে যাবে পরের দিন, তো আজকে একটু ভালো করে ঘুমিয়েও নিলাম। সকালবেলায় উঠে ব্রাশ করে আমি একটু চা করে নিয়েছি, সোনাইয়ের জন্য করলাম সুজি। তো সোনাইয়ের শরীরটা বলছে, মা আমার আজকে শরীরটা খুব একটা ভালো নয়। এখানে পড়তে বসেছিল হাজব্যান্ডের সাথে, আমি একটু সুজি করে সোনাইকে এখন খাইয়ে দেবো। এই যে দেখো, তো একদম পাতলা করে সুজি করে নিয়েছি, করে সোনাইকে খাওয়াতে বলছে। তো সোনাই কিছুতে না খুব একটা খেতে চাচ্ছে না এই কদিন হলো, পেটটা মনে হচ্ছে ওর ঠিক ভালো নেই। তো যাই হোক, এখন যেটুকু খায় খাইয়ে দেবো। তো পুরোটাই খেয়েছিল, তারপরে আস্তে আস্তে করে অল্প একটু খায়নি, তো তারপরে খাইয়ে টাইয়ে দিলাম। তো সোনাইকে খাইয়ে দেওয়ার পর না সকালের আমার অনেকটা কাজ হয়ে যায় মনে হয়, কারণ বাচ্চাকে খেতে না দিয়ে আর কোনো কিছু কাজ না আমি করি না। আগে উঠে জামা কাপড় ছেড়ে সোনাইয়ের খাওয়ার ব্যবস্থাটা আমি করে দিই, করে তারপরে সব কাজ বাজ করি। তো দেখো এখানে আমাদের জন্য একটু শসা, পেঁয়াজ আর মুড়ি নিয়ে নিয়েছি। তো এই যে দেখো এখানে মেখে নিয়েছি। তো পেঁয়াজ একদম অল্প পরিমাণ দিয়েছি, তো শসা আর মুড়ি বলতে গেলে বেশি দিয়েছি। হ্যাঁ, তো আর এখানে দেখো সোনাই যে লিখছে। তো তারপর থেকেই সোনাই একবার গেল পটি করেছে, কিন্তু তারপর না সোনাই বলছে মা মাথাটা ঘুরছে। তো তারপরে দেখো এই যে শুয়ে শুয়ে ড্রয়িং করছে। আর ওর শরীরটা খারাপ হলে না আমার ভালো লাগে না, ওর বাচ্চার যদি শরীর খারাপ থাকে আমার খুব খারাপ লাগে, আমার কেন সব মায়েদেরই খারাপ লাগবে। তো এখন কিন্তু একটু বেলার দিকে হাজব্যান্ড এখানে এই টেবিলটার উপরে এই টিনটা দিয়ে না ভালো করে বেঁধে দিচ্ছে। টিন নয়, এটা ওই অ্যালুমিনিয়ামের সিট টাইপের আর কি। তো এনেছিল এটা, এটি টেবিলটা যেহেতু উপরে সানমাইকাটা উঠে গেছে, তো এর উপরে এটা দিয়ে ভালো করে বেঁধে দিল। দুপুরে আজকে রান্না করেছি এই যে একদম পেঁপে দিয়ে, আলু দিয়ে, বরবটি দিয়ে আর মাছ দিয়ে ঝোল। আর সোনাইকে উচ্ছে তরকারি করেছিলাম, সেটা সোনাইকে দিইনি, সোনাই খাবে না বলছিল, তো সেই জন্য দিইনি। তো আমাদের দেখো এই যে উচ্ছের তরকারি, ডিম সেদ্ধ, আর আমি একটু শুকনো লঙ্কা দিয়ে ভালো করে আলু সেদ্ধটা মাখিয়ে দিয়েছি। মাছের ঝোল থেকে ঝোলটা একটু নিলাম, বাকিটা হাজব্যান্ডকে দিয়ে দিলাম, ঝোল আমি আর নিইনি। এরকম সুন্দর করে আলু সেদ্ধ মাখা থাকলে না ওই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য আর কি দেখো এরকম সুন্দর করে মেখে নিয়েছি। তারপরে একটু ঘুমিয়েছিলাম দুপুরে, একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। সোনাইয়েরও শরীরটা এখন আপাতত একটু ঠিক আছে। আর বিকেলে করে নিয়েছি একটু চা, দেখো বিকেলের চা একদম দুধ চা করে নিয়ে এলাম, করে নিয়ে খাবো। আর এখানে দেখো সোনাই বললো যে মা ছাদে আজকে যাব না, আর এখানে বসে না ওর ঝুড়ি থেকে সব জামা কাপড়গুলো মানে সব ঢেলে আবার সুন্দর করে গোছাতে বসেছে। তো আমি বললাম চল বাবা একটু ছাদে কি সুন্দর হাওয়া হচ্ছে, একটু ছাদ থেকে ঘুরে আসবি। বলছে না মা ছাদে যাব না। তো আর ছাদে গেল না, এখানে জামা কাপড় গোছাচ্ছে, গুছিয়ে তারপরে ওকে একটু খেতে দিয়েছিলাম। তো হাজব্যান্ড দোকান থেকে বিস্কিট এনেছিল, ওই অরেঞ্জ বিস্কিটগুলো, ওগুলো নিয়ে আসার পর সোনাইকে দিয়েছিলাম। সোনাই খেয়ে দিয়ে এখন বাবার কাছে পড়তে বসেছে।
তারপরে বলছে মা একটু কিছু খেতে দাও, আমরা তো শুধু বিস্কিট খেয়েছি। হ্যাঁ, তো আবার একটু পাতলা করে একদম জলের মতো সুজি করে দিয়েছিলাম। এখানে একটু চা করে নিলাম, করে নিয়ে আমি আর হাজব্যান্ড দুজনেই চা খাবো এখন। তো সন্ধ্যাবেলাটা একটু চা না খেলে না হয় না। আজকে সারাদিনই সোনাইয়ের শরীরটা খুব একটা ভালো ছিল না বলে মনটা আমার খুব একটা ভালো লাগেনি, বেশি কিন্তু ভিডিও করিনি। সন্ধ্যাবেলায় ফিরে এলাম, আবার সন্ধ্যা নিবেদনও হয়ে গেছে।
পরের দিন সোনাই যেহেতু স্কুল খুলবে আর কি, সোনাই ক্লাস ওয়ানে উঠলো। তো কালকে থেকেই ওদের নতুন মানে এই ক্লাস ওয়ানের সেশনটা শুরু হচ্ছে। তো ওই জন্য কালকে স্কুলে নিয়ে যাব। তো আজকে থেকে মোটামুটি আমার জামা, সোনাইয়ের জামা প্যান্ট এগুলো রেডি করে, ব্যাগ ফ্যাগে যেগুলো থাকে আর কি প্রয়োজনীয় জিনিসপত্র, সেগুলো গুছিয়ে গেছে সব কিছু রেডি করে রাখছি। রান্না করলাম ভাত আর ভেন্ডি আলুর তরকারিটা করা হয়ে গেছে। তো এখন 9টা বাজে, সোনাই পড়ছে। আর দেখি একটু গানে বসাবো কি না, কারণ শরীরটাও খুব একটা ভালো নেই। তো ওই জন্যে দেখছি যদি পারি 10 মিনিট 15 মিনিট হলেও একটু বসাবো। আর এই তো ওই জন্যে আর কি।
তোমার গলাটা কেন খুলে
কিটা বাবা এমনি খুলেছি, বাবা বলেছে রোজ রোজ খুলে মুছতে হয় এখন।
মুছেছে?
তো ওই জন্যে আর কি সব কিছু গোছগাছ করছি। থাক, আমি মুছে নিয়েছি, আর মুছতে হবে না, মোছায়।
হলুদ হয়ে গেছে।
তো ঠিক আছে, এখন তো এই কাজ বাজগুলো সারছি। তো আজকে আর সারাদিনে খুব বেশি ভিডিও কিছু করে উঠতে পারিনি, তো অন্য টুকটাক কাজ বাজ ছিল সেই জন্য। তো যাই হোক, আর এখন প্রায় 9টা বাজে। এই যে সোনাই শরীরটা বিশেষ ভালো নেই আর কি, মাথাটা মাঝে মাঝে ঘুরছিল, জ্বর জ্বর লাগছিল, জলও খাইয়েছি খুব।
জ্বর জ্বর।
তো চলো বন্ধুরা,
কাল আমার স্কুল আছে, কি মজা, আর নিউ ক্লাসে।
আর কটা দাঁত ফোকলা হয়ে গেছে দেখি না।
না।
তো তোমাদের সাথে কথা বলার পর সোনাইকে নিয়ে একটু গানে বসিয়েছিলাম, তো ওই 15 মিনিটের মতো আর কি, 10 থেকে 15 মিনিট তো গান একটু করিয়ে তারপরে আজকে ভেন্ডি আলু তরকারি করেছি আর ভাত, এই দিয়ে রাতের ডিনারটা আমরা কমপ্লিট করলাম। আর তো ডিনার করার পর এখনও অনেক কাজ হাতে আছে আর কি, রান্নাঘর আজকে পুরো ক্লিন করে রাখতে হবে, পরের দিন যেহেতু ভোরবেলায় উঠে রান্না করতে হবে আর কি, তো সেই জন্য আজকে থেকে সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে রাখলাম, পরের দিন উঠে যেন ওইসব কোনো কিছু না করতে হয় আর কি। আজকে থেকে সোনার টিফিন বক্স ধুয়ে, ওয়াটার বটল ওগুলো ধুয়ে পরিষ্কার করে সব উপর করে রাখবো, কাল সকালে যেন কোনো অসুবিধা না হয়। সোনার অনেক দিন পরে, প্রায় 1 মাস পরে তো এরকমভাবে আবার মানে শুরু হলো ক্লাসটা, তো সেই জন্য আর কি, কারণ এতদিন একটা অন্য রুটিনে চলছিলাম, কারণ সকালে একটু লেট হলেও অসুবিধা নেই কিছু, কিন্তু এখন তো মানে আবার একদম ভোরবেলা সেই 4টে 4:30-এর মধ্যে আমাকে উঠে সব কিছু করে নিতে হবে। হাজব্যান্ডের অফিস থাকবে, সোনার স্কুল থাকবে, আমাকে মোটামুটি 5:30টার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। তো পরের দিনে যাতে কোনো কিছু অসুবিধা না হয় তার জন্য রাতে আমি এই কাজগুলো গুছিয়ে করে নিলাম। আর সব কিছু গোছানো থাকলে দেখবে তোমার উঠে তাড়াতাড়ি করতেও সুবিধা হয়, তখন এইগুলো মাঝামাঝি বা কোনো কিছু মানে বার করে আবার সেটা ধোয়া পরিষ্কার করা এইসব করার সময় থাকবে না, মেন কথা। তো ওই জন্য আর কি আজকে রাতেই সব কিছু করে গ্যাস ওভেন থেকে শুরু করে মানে কিচেনের ফ্লোর সব কিছু পরিষ্কার করে, সিঙ্ক সব কিছু পরিষ্কার করে একেবারে মুছিয়ে গুছিয়ে সব কিছু
রাখবো, পরের দিন যাতে আমার কোনো কিছু না অসুবিধা হয়। তো আগের দিনের আমার থেকে সব কিছু যদি গোছানো থাকে না, অর্ধেক কাজই আমার প্রায় সকালে মানে কমপ্লিট করা থাকলেও পরের দিন শুধু ওই রান্নাটা আর কি, উঠে চা রান্না এগুলো। তো পরের দিন আর অতটা আমার হেডেক থাকবে না, যেহেতু আজকে আমি বেশিরভাগ কাজটা গুছিয়ে করে নিচ্ছি। শুধুমাত্র আটা মাখবো আর ভাতটা বসাবো আর তরকারি যা পত্র সেগুলো করবো। ওগুলো আমি না কেটে কুটে খুব বেশি রাখি না, কারণ হচ্ছে আমার কী বলতো মানে কেটে কুটে রাখলে সুবিধা হয়, কিন্তু আমি ওই কেটে কুটে রাখি না, কারণ পরের দিন আমি ওই টাইমে কেটে কুটে নিয়ে একদম ফ্রেশভাবেই সব কিছু করে নিতে পারি, তো সেই জন্য। আর যাই হোক, কাজ এখন শেষের পথে। এবার হচ্ছে নিজে একটু মুখ টুক ধুয়ে জামা কাপড়গুলো ছেড়ে হাত পা ভালো করে ধুয়ে তারপরে আমি শুতে যাব। আর সোনাই ওখানে বারবার ডাকছে, মা তুমি চলে এসো। আর পরের দিন যেহেতু সকাল সকাল উঠতে হবে তো মানে সেই জন্য সবাই একটু তাড়াতাড়ি করেই শুয়ে পড়বো, কারণ লেট নাইট করলে পরের দিন উঠতেও ঝামেলা হবে। তো সেই জন্য আর কি একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, মানে 10টা থেকে 10:30টার মধ্যেই আমরা শুয়ে পড়ি সোনাই স্কুল থাকলে। তো তার বেশি জেগে থাকি না আর কি। দেখো এদিকে টুকটাক এদিক ওদিক থেকে কত যে বাসন বেরোচ্ছে তার নেই ঠিক। হ্যাঁ হ্যাঁ, তো একটার পর একটা বেরিয়েই যাচ্ছে, দেখছো তো কতক্ষণ ধরে বাসন কোসন মাজছি। সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়েছিল, একটু টিফিনপত্র খাওয়া হয়েছিল, সেই সব বাসন কোসন আর কি। এত হাজব্যান্ডও বারবার বলছে না হলো তোমার, হলো তোমার। আমি জানি যে আমি গুছিয়ে এগুলো করে একদম মানে সুন্দরভাবে সাজিয়ে রাখলে আমার পরের দিনটা এটা সুবিধা হবে আর কি নিতে। এত ছোটো থেকে তো দেখো এত কিছু কাজ বাজ না কোনোদিনই তো করিনি, তো বিয়ের পর থেকেই কোনটা কীভাবে করলে সুবিধা হয় সেগুলো আমি শিখেছি। ছোটো থেকে করতাম বলতে শুধুমাত্র ওই ঘর গৃহস্থলী টুকটাক আর কি, ওই গোছানো গাছানো এগুলো করতাম। রান্নাঘরের দিকটা আমি একটু অপছন্দই করতাম বরাবরই। কিন্তু এখন দেখছি সংসার করতে গেলে সব দিকটাই আমার পছন্দের তালিকায় নথিভুক্ত করতে হবে, না হলে সেটা কিন্তু পরে আমাকে সেটা কষ্ট দেবে আর কি। সেই কাজটা আমি ঠিকঠাক করতে না পারলে অন্য কাজগুলো আমার মানে পক্ষে চাপের হয়ে যাবে। আর মেন তো হচ্ছে বিয়ের পর ধরো সবারই রান্নাঘরটাই হচ্ছে তাদের আসল হচ্ছে মানে জায়গা, যেখানে মানে বেশিরভাগ সময়টাই তাদের থাকতে হয়। আর তো সেই জন্য তো যাই হোক এখন মোটামুটি করছি, সব কিছুই আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে।
ফ্রেন্ডস দেখো এখন রান্নাঘর পুরো ক্লিন হয়ে গেছে, আর এগুলো আমি সব জল ঝরতে দিয়েছি, এগুলো জল ঝরে যাবে, তারপরে সকালে এগুলো গুছিয়ে নেবো আর কি একটু টুকটাক করে। তো যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Good night, bye bye.